বান্দরবানের নাইক্ষ্যংছড়ি থানার অফিসার ইনচার্জ মাসরুরুল হক লটারির মাধ্যমে বদলি হয়ে রাঙ্গামাটি জেলার বিলাইছড়ি থানায় যোগ দিচ্ছেন। তার বদলির খবর এলাকায় ছড়িয়ে পড়তেই স্থানীয়দের মধ্যে হতাশা দেখা দিয়েছে। দায়িত্বশীল, দক্ষ ও জনপ্রিয় এই পুলিশ কর্মকর্তার বিদায়ে অনেকে ভবিষ্যতের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়েও উদ্বেগ প্রকাশ করেছেন।
পালপিটেশন বেড়ে যায়, হার্টবিট বেড়ে যায়, মনের অজান্তে হু হু করে কেঁদে ওঠে, কেউ যেন এই মাত্র চলে গেল। ঠিক তেমনটা যদি প্রিয়জন বিয়োগের ক্ষেত্রে ঘটে থাকে, আর সেটি যদি আমাদের প্রিয় unit in charge, officer in charge মহোদয়ের হয়, তাহলে সেটি তো বলার অপেক্ষাই রয় না।
তো সেক্ষেত্রে বিভিন্ন কাজে আসতে গিয়ে তার সাথে এমন একটা সম্পর্ক হয়েছে। তো উনি মাঝে মধ্যে আমাকে রাজনৈতিক বিষয়েও পরামর্শ দিতেন এবং যে কাজের জন্য আসে না কেন যতটুকু পারে যেটা পারে সেটা তাৎক্ষণিক করে দিতেন। আর যদি সে ওনার দ্বারা যেটা সম্ভব হতো না, উনি আমাকে ভালো একটা পরামর্শ দিতেন। তো আসলে উনি পুলিশ অফিসার, উনি যে একজন থানার ওসি বা আমি সামান্য একজন রাজনীতি কর্মী, সেই হিসাবে উনি কখনো আমাকে সেই সুযোগ দেখেনি। সব সময় বলতো, তুমি আমার ছোট ভাই, তোমরা রাজনীতি করো, থানায় অবশ্যই আসবা এবং বিভিন্ন লোকজন তোমাদের কাছে যায়, সেই সুবাদে আমার কাছে আসো। তো উনি সবসময় একটা কথা বলতো যে তোমরা যদি ছাত্র রাজনীতি করো, তোমাদের অনেক ভবিষ্যৎ আছে। সেই হিসেবে সব।
স্থানীয় জনসাধারণের মতে ওসি মাসরুরুল হক দায়িত্ব গ্রহণের পর থেকে নাইক্ষ্যংছড়িতে আইন শৃঙ্খলা পরিস্থিতি ছিল অনেকটাই স্থিতিশীল। মাদক, চোরাচালান, দস্যুতা ও বিভিন্ন অপরাধ দমনে তিনি ছিলেন কঠোর এবং সম্পূর্ণ আপোষহীন।
আমার একটা সমস্যা মানে সেটা আমার সমস্যা, এটা শুধু একজন আইও সমাধান করবে এমন না। আমাকে আমার পুলিশ সুপার, বিশেষ করে আমার যে পুলিশ সুপার ভোলা চলে গেছেন, শহীদুল্লাহ কায়সার স্যার।
তার নেতৃত্বে পুলিশের তৎপরতা বাড়ায় এলাকায় অপরাধ নিয়ন্ত্রণে উল্লেখযোগ্য অগ্রগতি আসে বলে দাবি করেছেন সচেতন নাগরিকরা। বদলি উপলক্ষে শুক্রবার ৫ ডিসেম্বর বিকেল ৩টায় নাইক্ষ্যংছড়ি থানার হলরুমে এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। স্থানীয় জনপ্রতিনিধি, গণ্যমান্য ব্যক্তিবর্গ, সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সেখানে উপস্থিত ছিলেন। বক্তারা ওসি মাসরুরুল হকের সততা, পেশাদারিত্ব, সহজ সরল স্বভাব এবং সাধারণ মানুষের প্রতি আন্তরিকতার প্রশংসা করেন এবং তার ভবিষ্যৎ কর্মজীবনের সফলতা কামনা করেন। যদিও তার বদলিকে নিয়মিত প্রশাসনিক প্রক্রিয়া হিসেবে দেখা হচ্ছে, তবুও একজন দক্ষ ও জনবান্ধব পুলিশ কর্মকর্তার বিদায়ে নাইক্ষ্যংছড়িবাসীর মধ্যে যে শূন্যতা তৈরি হয়েছে তা সহজে কাটিয়ে ওঠা সম্ভব হবে না বলে মনে করছেন স্থানীয়রা। মাসুদুল হক, Kaalchakra 24।